নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি আপনারা দেখেই বুঝতে পারছেন রসগোল্লা। আপনারা যদি আমার মতো পারফেক্ট ঠিকঠাক রসগোল্লা তৈরি করতে চান তাহলে ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি দেখুন। রসগোল্লা তৈরি করার জন্য এখানে আমি ছানা তৈরি করে নিয়েছি। এটা আমি ছানার জল দিয়ে ছানা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে লেবু কিংবা ভিনেগার দিয়েও তৈরি করে নিতে পারেন। ছানাটা আমি একটা কাপড়ের মধ্যে পুটলে করে নিয়ে ওপর থেকে ঝুলিয়ে দিয়েছি, যাতে করে সম্পূর্ণ জলটা ভালোভাবে ঝরে যায়। এমন অনেক বন্ধু আছেন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, সেসব বন্ধুদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখুন জলটা ঝরে গেছে। এখন আমি একটা থালা উল্টে দিয়ে তার মধ্যে ছানার পুটলিটা রেখে দিয়েছি। এর মধ্যে আমি আর একটা থালা চাপা দেব। দুটো থালার মাঝে এইভাবে রেখে দিয়ে আমি একটা ভারী নোড়া চাপা দেব। এতে করে বাড়তি যে জলটুকু সেটুকু ভালোভাবে বেরিয়ে আসবে। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইভাবে সম্পূর্ণ জলটা বেরিয়ে আসার পর ছানাটা আমি তুলে নেব। মিষ্টি করার জন্য আমি এখন একটা সেরা তৈরি করে নেব। তার জন্য নেওয়া হয়েছে চিনি। আমি দেখুন এখানে 2 বাটি পরিমাণে চিনি দিলাম আর এই বাটির পরিমাণে 6 বাটি পরিমাণে জল দেব। চিনি ও জলটা সম্পূর্ণ মেপে নেওয়ার পর এখন আমি গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। একটা হাতার সাহায্যে চিনিটা না যতক্ষণ পর্যন্ত গলে আসবে এইভাবে 1-2 মিনিট পর পর চিনিটাকে নাড়িয়ে দেব। দেখুন চিনিটা আমার অনেকটাই গলে এসছে, আর কিছুক্ষণের মধ্যে চিনিটা সম্পূর্ণভাবে গলে আসবে। এখন আমি নোড়াটা সরিয়ে ছানাটা তুলে নেব। সম্পূর্ণ জল ছানা থেকে ঝরে এসছে। দেখুন আমি খুলে নিয়েছি, ছানার মধ্যে কিন্তু এতটুকু জল নেই, আপনারা দেখে বুঝতে পারবেন। আর এদিকে আমি দুটো ছোট এলাচের দানা দিয়ে দিয়েছি।
আর এখানে আমি 3 থেকে 4টে চিনি দিয়ে এলাচ দানা গুঁড়ো করে নিয়েছি। রসটা এখন ফুটতে শুরু করেছে। এখন আমি এতে দিয়ে দেব অল্প কিছুটা গরুর দুধ। গরুর দুধ দেওয়ার একটা কারণ থাকে, চিনির মধ্যে একটা নোংরা থাকে। এই গরুর দুধটা যদি আপনি দেন, চিনির সমস্ত নোংরাগুলো এইভাবে উপরে উঠে আসবে। আপনারা তা দেখলেই বুঝতে পারবেন। দেখুন একটু ভালো করে খেয়াল করে, তাহলে বোঝার সুবিধা হবে। এখানে আপনাদের গরুর দুধ যদি না থাকে, আপনারা লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। দেখুন চিনির মধ্যে কত নোংরা থাকে, এই নোংরাগুলো এখন উঠে আসছে। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আপনারা দেখলেই বুঝতে পারবেন চিনিতে কত নোংরা ছিল। এখন আমি একটা হাতার সাহায্যে নোংরাগুলো তুলে নেব। আপনারা যদি চান একটা ঝাড়না দিয়েও তুলে নিতে পারেন। দেখুন সেরাটা কিন্তু এরপর পরিষ্কার হয়ে আসবে। এইভাবে নোংরা যদি তুলে দেন, মিষ্টির রঙটা কিন্তু খুব ভালো হবে। আর সেরাটাও আপনারা দেখে বুঝতে পারছেন কত পরিষ্কার হয়ে গিয়েছে। এখন সেরাটা ফুটতে থাক, এদিকে আমি ছানাটা রেডি করে নিই। এখন আমি ছানাটা হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে মেখে নেব ছানার মধ্যে, যেন কোনো রকম গুটি ভাব না থাকে। এইভাবে আপনারা হাতের তালু দিয়ে ভালোভাবে ছানাটাকে মেখে নেবেন। কীভাবে মাখছি আপনারা খেয়াল করে একটু দেখলেই বুঝতে পারবেন। ছানাটা এমনভাবে মেখে নিতে হবে যেন কোনো রকম ছানার মধ্যে গুটি ভাব না থাকে। ছানাটা এখন আমার মাখানো হয়ে গেছে। দেখুন, এখন আমি দিয়ে দেব হাফ চামচ মতো বেকিং পাউডার আর দিয়ে দেব হাফ চামচ মতো ময়দা। এখন দিয়ে দেব আগে থেকে এলাচের গুঁড়ো যেটা করে রেখেছিলাম সেটা আমি দিলাম, আর 1 চামচ মতো চিনি। সমস্ত উপকরণ আরও একবার হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। দেখুন মাখানো হয়ে গেছে। এর মধ্যে থেকে আমি লেচি কেটে নিয়েছি। মিষ্টিগুলো কিন্তু খুব ভালোভাবে পাক দিতে হবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারাও যখন মিষ্টির পাকটা দেবেন একটু ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে পাক দিয়ে নেবেন। দেখুন রসটা ফুটে এসছে। এখন আমি কিন্তু পাক দেওয়া মিষ্টিগুলো এভাবে এক এক করে ছেড়ে দেব।
আর এই সময় আপনারা কিন্তু কোনো রকমে আঁচ কমাবেন না, আঁচটা বাড়িয়ে রাখার চেষ্টা করবেন। দেখুন আমি এক এক করে মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি আমি একসঙ্গে তৈরি করে নেব। আর এখানে দেখুন একটা বাটিতে আমি অল্প জল নিয়ে অল্প একটু বেকিং পাউডার দিয়ে ভালোভাবে গুলে নিলাম। ঠিক মিষ্টিটাকে আমি 10 মিনিট সিদ্ধ করে নেওয়ার পর আমি যে বেকিং পাউডার দিয়ে জলটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই জলটা দেওয়ার পর আরও আমি 10 থেকে 15 মিনিট মিষ্টিটাকে সিদ্ধ করে নেব। আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারছেন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। আর হাতটা হাতা নেবেন সবসময় মিষ্টি নাড়ার জন্য, হাতার উল্টো দিক করে এইভাবে কিন্তু মিষ্টিগুলো মাঝে মাঝে নাড়াচাড়া করে নেবেন। ঠিক 20 থেকে 25 মিনিট পর আমি দেখুন ফিরে এসেছি। মিষ্টিগুলো কিন্তু আমার সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন মিষ্টিগুলো কতটা বড় হয়েছে। অনেকে আবার মিষ্টিগুলো সিদ্ধ করে নেওয়ার পর আবার তুলে পাতলা রসে দেন। এখানে কিন্তু আমি সেরকম কিছু করব না। রসগোল্লার রস কেমন থাকে সেটা কিন্তু আমরা সবাই জানি। সেইভাবে আমরা কিন্তু একটা পাত্রে গরম জল করে নিয়েছি। এরপর আমি অল্প অল্প করে গরম জলটা এর মধ্যে মিশিয়ে দেব। আপনারা ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। একবারে কিন্তু জলটা বেশি দেবেন না, অল্প অল্প করে 3 থেকে 4 বারে জলটা আমি দেব। এইভাবে আপনারা যদি সব শেষে জল গরম দিয়ে দেন তাহলে কিন্তু আর মিষ্টিটাকে তুলে পাতলা রসে দেওয়ার কোনো দরকার নেই। আর আপনারা মিষ্টিগুলো দেখেই বুঝতে পারছেন এতটুকু ভাঙেনি আর মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। আজকের রসগোল্লার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটা জিনিস আমার বলা হয়নি, সেটা এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা প্রথমবার রসগোল্লা মিষ্টি তৈরি করছেন, জানেন না কিভাবে মিষ্টিটা সিদ্ধ হয়েছে সেটা বুঝবেন। এইভাবে একটা গ্লাসের মধ্যে জল নেবেন। যদি দেখেন মিষ্টিটা সম্পূর্ণভাবে ডুবে গেছে, কোনো রকম ভাসেনি, তাহলে কিন্তু আপনারা দেখবেন সম্পূর্ণ মিষ্টিটা সিদ্ধ হয়ে গেছে, কোনো রকম কেটে দেখার দরকার নেই। এখন আমি 10 মিনিট পর মিষ্টিটা আপনাদের তুলে নিয়ে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন, এখন আমি একটা মিষ্টি আপনাদের কেটে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে আর রসটাও কত সুন্দর নিয়েছে।